আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজ 28শে নভেম্বর 2024 বৃহস্পতিবার।
তাই তো সারাক্ষণ ডাকি তোমারে,
ইসলামকে বাঁচানোর জন্য আমরা জমিয়তের ডাকে আজ কলকাতার পথে, কলকাতার রাজপথ একেবারে জনজোয়ারে প্লাবিত হবে তা আমরা দগ্ধে দগ্ধে অনুধাবন করছি, বুঝতেই পারছি লক্ষ লক্ষ গাড়ি যাচ্ছে।
ভালোবেসে কাছে টেনে নাও আমারে। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে।
আমরাও বেরিয়ে পড়েছি, সাথে রয়েছেন মুফতি সাহেব সহ আমরা একগুচ্ছ বন্ধু বান্ধব। আমাদের আরও একটা গাড়ি বেরিয়ে গেছে, আমরা এই গাড়িতেই যাচ্ছি।
এ মনের গহীনে
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো অনুষ্ঠানে পৌঁছে যাব ইনশাল্লাহ।
আছো তুমি, ভালোবেসে চিরদিন রাখবো।
অনুরোধ করব আমার এই ভিডিওটা যারা দেখবে শেয়ার করে দিও, এবং বিশেষ করে যারা গাড়ি নিয়ে যাচ্ছ ভাই, হুড়পাড় করে যাতে কোনো প্রকার অ্যাক্সিডেন্টের মুখোমুখি আমরা না হই, এটা অন্তত মাথায় রাখবো।
তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো।
দিনকে বাঁচাতে, ইসলামের স্বার্থে সব কিছু কাজকে ত্যাগ করে আজ আমরা বেরিয়েছি কলকাতার পথে।
ও তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। যেও না যেও না ভুলে কখনো আমায়, পারবো না কভু আমি হারাতে তোমায়। যেও না যেও না ভুলে কখনো
সাথে রয়েছেন মুফতি সাহেব,
আসসালামু আলাইকুম।
আমায়, পারবো না কভু আমি হারাতে তোমায়।
ওয়ালাইকুম সালাম। সৌ ভাই রয়েছেন, অন্যতম সমাজসেবী, হ্যাঁ, খুব দক্ষ সংগঠক এবং দিনের অন্যতম খাদিম।
কবরে হাসরে
আমি তো আছি আপনাদের সাথেই, যাচ্ছি আজ ইসলামকে বাঁচাতে, দিনের স্বার্থে।
পাশে,
এটা এক ধরনের জেহাদ।
তাহলে বিপদ থেকে বাঁচবো।
মুফতি সাহেব, কি বলবে বিষয়ে? আজকের যে জমিয়তের ডাকে তুমি বেরিয়েছো, কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমাদের সবার দায়িত্ব আছে জমিয়াতের পক্ষে যাওয়ার জন্য।
তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো।
এই জন্য কি আমাদের ইসলামকে বাঁচাতে হবে, মসজিদকে বাঁচাতে হবে এবং মুসলিম পার্সোনাল বোর্ডকে বাঁচাতে হবে, মাদ্রাসা থেকে বাঁচাতে হবে।
হো তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো।
এটা আমাদের সবার দায়িত্ব, এটা ইমানের একটা অংশ। যদি আমরা এই ডাকে সাড়া না দিতে পারি, আমাদের মতো হতভাগা কেউ থাকবে না।
তুমি ছাড়া কেউ নেই,
সেই জন্য আমাদের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিম আকুল মুসলিম কুল্লু মুসলিম ইখওয়া, সমস্ত মুসলমান ভাই ভাই।
ভালোবেসে তার ছবি আঁকবো।
আর আমাদের একটা কর্তব্য যে এগুলো এখন আর ফেরেশতা নামবে না, সেই জন্য আমাদের দায়িত্ব এগুলো বাঁচানো, ইসলামকে বাঁচানো মানে মসজিদকে বাঁচানো, মাদ্রাসাকে বাঁচানো, দাড়ি টুপিকে বাঁচানো।
ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। ও তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো।
আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ এমন একটা ডাকে সাড়া দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এবং এই ডাকে সাড়া দিয়ে আমরা এগুলোকে চেষ্টা করব যে আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ হেফাজত করনেওয়ালা, আর আমরা তার হচ্ছে কে সিপাহী হিসাবে যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, মুফতি সাহেবও অনেক জ্ঞানগর্ভময় কথা বলেছেন।
ও, এক্সটেরিয়র পেইন্ট না?
সৌ ভাই, আজকের যে জমিয়তের ডাকে আমরা যেতে পারছি, কি মনে হচ্ছে?
নতুন বিড়লা ওপাস। আরে প্রতিবারেরটাই লাগানো উচিত ছিল না?
সাথে সাথে আমি মুফতি সাহেবের সাথে একটু যোগ করে দিতে চাইছি।
নতুন বিড়লা ওপাস পেইন্ট দেওয়ালকে চড়া রোদ্দুর ও ধুলোবালি থেকে বছরের পর বছর বাঁচায়।
ঘটনা হচ্ছে যে কেন্দ্র সরকার যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি নিয়ে একটা
বাবু মশাই, প্রতিবারেরটাই লাগানো উচিত ছিল, প্রতিবারেরটাই।
নতুন বিড়লা ওপাস পেইন্টস দেয় টানা 16 বছর পর্যন্ত ওয়ারেন্টি।
মানে ঝামেলা সৃষ্টি করছে, যাতে এই ঝামেলা না হয়।
ওনাকে যুগের পেছনেই থাকবে।
যেরকমভাবে আমরা ইসলাম ধর্ম নিয়ে আসি, আবার হিন্দু ধর্ম নিয়ে আসি, এখানে সবাই জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই রয়েছি, যাতে বিগত দিনে যেভাবে আমরা চলছি
আপনি বেছে নিন নতুন বিড়লা ওপাস পেইন্টস।
এই আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম
সেইভাবেই যেন আমরা চলি এই ভারতবর্ষ থেকে। সেই জন্যকে আমরা কেন্দ্র সরকারের কাছে আবেদন করছি যাতে এটা ওয়াকফ বোর্ড নিয়ে না যেন ঝামেলা করে, যাতে
মানে সবাই শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে
করুন।
যাতে সবাই শান্তি শৃঙ্খলার মধ্যে আমরা
বাঁচতে চাই।
এই আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন
বাঁচতে চাই, এইটুকু আবেদন করব কেন্দ্র সরকারের কাছে। কেন্দ্র সরকার সেই পথে যেন হাঁটে, ধর্ম নিরপেক্ষ যেন জায়গাটা তৈরি করে, যেভাবে বিগত দিনে ধর্মনিরপেক্ষ জায়গা আছে।
আজ তো মনে হচ্ছে কলকাতার রাজপথ একেবারে লোকে লোকারণ, জনসমুদ্রে প্লাবিত হবে, আন্দোলিত হবে গোটা শহর, কি মনে হচ্ছে?
আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।
হ্যাঁ, তার জন্য তো সবাই প্রস্তুত, সবাই তো বেরিয়েছি আমরা আন্দোলনের পথে। কিন্তু আমাদের আন্দোলনটা যাতে সফল হয়, কেন্দ্র সরকারের কাছে আমাদের আবেদন যেন এই আন্দোলনটাকে মাথায় রেখে যে ওয়াকফ বোর্ড নিয়ে যে ঝামেলাগুলো তৈরি হচ্ছে এগুলো না যেন হয়।
এই আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ,
অত্যন্ত জ্ঞানগর্ভময় কথা বলেছেন সবু ভাই। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা ধর্মনিরপেক্ষ দেশ, আমরা সবাই গণতান্ত্রিকভাবে নিজেদের অধিকার বজায় রাখবো, কিন্তু ধর্মের উপর আঘাত করে নয়। তথাকথিত ভারতবর্ষ বর্তমান কিছু রাজনীতি দল এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যে আমাদের দেশে আমরা যে শুভবুদ্ধি সম্পন্ন মুসলিম এবং হিন্দু একত্র হয়ে এই দেশে বসবাস করি, সেখানে একটা বিভাজন তৈরি করে আমাদের মধ্যে ভ্রাতৃত্ব নষ্টের একটা জায়গা তৈরি করছে। আমি সুদৃঢ়ভাবে এই আমার নাফিসা টেকনোলজি চ্যানেলের মধ্য দিয়ে অনুরোধ করব যে প্রশাসন তথা সরকারের কাছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট যে নীতি নির্দেশিকা আনতে চাচ্ছে, যার ফলে একটা কোনো ধর্মের উপরে আঘাতের একটা জায়গা তৈরি হচ্ছে, সেটা যাতে না হয়। আমি অনুরোধ করব আবারও, যারা আমরা গাড়িতে যাচ্ছি, লক্ষ লক্ষ গাড়ি আজ কলকাতা রাজপথ একেবারে জনজোয়ারে প্লাবিত হবে, জনগর্জনে আন্দোলিত হবে, জনসমুদ্রে উত্তাল হয়ে উঠবে, কিন্তু আমরা সবাই নিয়ন্ত্রণ রেখে যাব। আরও একটা অনুরোধ করে রাখি শেষে, আমরা কিন্তু ধৈর্য রাখবো, সবর রাখবো। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সাথে আছেন। সবচেয়ে বড় কথা, আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি, আমাদের উদ্দেশ্যটাকে সফল করা, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকে লক্ষ্য রাখা।
বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ।